সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, রয়েছি আমরা বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে এই হাট। সপ্তাহে কিন্তু দুই দিন, শনিবার এবং মঙ্গলবারে হাট বসে। মঙ্গলবারে হাটটা কিন্তু জমজমাট বেশি হয়, শনিবারে একটু ছোট হয়। তো দুই দিন ধরে কিন্তু বৃষ্টি, যার ফলে দেখছেন যে হাটের অবস্থা একদম একাকার হয়ে গেছে কাদা বৃষ্টিতে। কাদা বৃষ্টির মধ্যেই কিন্তু কেনাবেচা চলছে। তো খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। আমরা যেখানে একটা বেশ সুন্দর দেখছি, বড় সড়ো সাইজের, আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই কি দাঁত হয়েছে? ভাইয়া দাঁত হয়েছে? এখনো দাঁত হয় নাই। কত চাচ্ছিলেন ভাই এটা?
ভাই দাম চাইলে 45।
1,45,000। 1,45,000 চাওয়া হয়েছে দাম এটা। 15,000 বলেছে উনি। কেমন চিন্তা ভাবনা ভাইয়া? লাস্ট
লাল ভাই
লাস্ট চাইলেন 35। এই যে এটা দেখছি 15 পর্যন্ত বলছে, 35,000 টাকা চাচ্ছে সর্বশেষ। বেশ বড় সড়ো কিন্তু। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। এখানে একটা দেখা দেখি চলছে। চাচা ভালো আছেন? দেখতেছেন? দাম কত দিলেন? এখনো দেন নাই। ভাইয়া কত চাইছে? কত?
1,50,000।
1.5 লাখ। কত বলছে ভাই? কত বললো?
20,000 25,000।
25 পর্যন্ত বলেছে উনি, যেটি ধারণা দিচ্ছে। হাই হাই, বেচা বিক্রি আর একটু উপরে যেতে হবে। তো চলেন আমরা একটু চলে যাই এই পাশে। এখানে আমরা একটা বেশ সুন্দর দেখছি। ভাই কি দাঁত হয়েছে ভাইয়া? দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স। কত চাচ্ছিলেন ভাইজান? 150। 150 মানে 1.5 লাখ। 1.5 লাখ চাওয়া হয়েছে এটা।
এটা কি নেপালি না শাহিওয়াল বুঝতেছি না। শাহিওয়াল। কত হলে বিক্রি করা যাবে ভাই? কত হলে ছাড়া যাবে? 30 পার হলে বিক্রি হবে। আর কাস্টমারে কত দিয়েছে এখন পর্যন্ত? 25 27 বল, 25 27 পর্যন্ত বলছে, মানে কেউ 25 কেউ 27। ওনার টার্গেট 30 পার। তো চলেন আমরা এই পাশে দেখছি একটা শাহিওয়াল, এটা একটু তথ্য দেই। ভাইয়া কত চাচ্ছেন ভাই? 15, 1,15,000 চাওয়া। কত বলে কাস্টমারে? 90 92। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা? 100 পার হইতে হবে, মানে লাখ পার হইতে হবে। দাঁত হয়েছে কি? দাঁত হইছে? দাঁত হয় নাই। দেখছেন লাখ পার হলে বিক্রি হয়ে যাবে। এটা কি হয়ে গেছে বিক্রি? হয় নাই, হয় নাই। কত চাইছিলেন? 10, 85। তো চাচ্ছেন কেন এত বেশি চাচ্ছেন কেন? পোষার গরু বিক্রি করবেন কততে বলেন তো? 90 হলেই বিক্রি করে দিবেন। 85 বলতেছে। দাঁত হয়েছে? দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই। ঠিক আছে, ধন্যবাদ। 90 হলেই কিন্তু বিক্রি করতে ইচ্ছা, দাঁত এখনো পর্যন্ত হয় নাই। চলেন আমরা একটু দেখি যে এই পাশে একটা শাহিওয়াল দেখছি আমরা। দেখি ভাই, এটা কার ভাইয়া? এ ভাই আপনার আপনার কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাইয়া আমার
কত দাম? কত?
দাম তো চাচ্ছি ভাইয়া 105,
105। কত বলে ভাই?
80 82 বলতে,
80 82। 105 চাওয়া, 80 82 বলছে। কেমন টার্গেট বলেন তো?
90 পার হলে ছাড়ে দেবো।
90 পার হলে বিক্রি হবে। দাঁত হয় নাই? দাঁত আগর আগর।
দাঁত হয়নি আগর।
90 পার হলেই কিন্তু বিক্রি করতে চায়।
চাচা এটা কত চাচ্ছিলেন? 115। কাস্টমারে কেমন দাম দেয়? কত দাম বলে? 90 92। বেচা বিক্রি চিন্তা ভাবনা? 90 92, 95 হলে বিক্রি করতে চায়। এখনো পর্যন্ত কিন্তু দাঁত হয় নাই। এই যে এইটা আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে। ভাই কি ক্রস শাহিওয়াল এটা না?
জি ভাই।
এটা কত চাচ্ছিলেন? 150। এটা দেখছেন ক্রস শাহিওয়াল, এটি 150 চাওয়া হচ্ছে দাম। কত বলছে দাম?
দাম বলছে 25।
25, 1,25,000। দাঁত কি হয়েছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন লাস্ট চিন্তা ভাবনা ওইটা? 30। আচ্ছা আচ্ছা, এই যে এইটা 1,30,000 হলে বিক্রি করতে চাই। দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।